হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে ওহমের সূত্র। তো ওহম বলতেছে যে তাপমাত্রা ও অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে কোনো নির্দিষ্ট পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহের মান পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক। অর্থাৎ কোনো নির্দিষ্ট পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহের মান আই তার দুই প্রান্তের বিভব পার্থক্যের ভি সমানুপাতিক। এখন সমানুপাতিক চিহ্ন উঠিয়ে দেওয়ার সময় আমরা একটা ধ্রুবক হিসেবে আনি R, V is equal to I, আর ধ্রুবক হিসেবে আসছে আর। এখন ভি মানে ভোল্টেজ, বিভব, I current, current তড়িৎ প্রবাহ, আর রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স রোধ। তো এটা ওহমের সূত্র, এটা মুখস্থ করে ফেলতে হবে। আচ্ছা, আমরা একটা সার্কিট কল্পনা করি যার দুই প্রান্তের বিভব পার্থক্য ভি, আর দুই প্রান্ত হচ্ছে এ এবং বি প্রান্ত, রেজিস্ট্যান্স আর। কারেন্ট ঋণাত্মক প্রান্ত থেকে ধনাত্মক প্রান্তের দিকে প্রবাহিত হয়, অর্থাৎ মাইনাস থেকে প্লাসের দিকে আই। এখন একটা সার্কিটে তখনই কারেন্ট প্রবাহিত হবে যখন ওই সার্কিটের দুই প্রান্তের বিভব পার্থক্য থাকবে। এখানে এ ও বি প্রান্তের বিভব পার্থক্য হচ্ছে ভি, তাই এই সার্কিটের ভিতর দিয়ে কারেন্ট প্রবাহিত হবে। এখন কারেন্ট প্রবাহিত হওয়ার জন্য আরও কয়েকটা বিষয়ের উপর নির্ভর করা যায়, যেমন এই সার্কিটের প্রকৃতি কেমন, তারপরে তাপমাত্রার বিষয়ের উপর নির্ভর করে, দেন রোদের উপর নির্ভর করে, রোদ কেমন। সো কেউ যদি নোট করতে চাও তাহলে আমি সূত্রটা আবার রিপিট করতেছি। তাপমাত্রা ও অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে কোনো নির্দিষ্ট পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহের মান পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের মানের সমানুপাতিক।